আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন বিড়াল মরুভূমিতে থাকে? উত্তর হবে স্যান্ড ক্যাট, এরা মরুভূমিতে থাকে। আচ্ছা, এবার বলুন তো মৎস্য বা মাছের খনি কাকে বলা হয়? উত্তর হবে মৎস্য বা মাছের খনি বলা হয় বাংলাদেশের হালদা নদীকে। আচ্ছা, এবার বলুন তো পৃথিবীতে মোট কত রকম প্রজাতির সাপ আছে? উত্তর হবে পৃথিবীতে মোট 2900টির বেশি প্রজাতির সাপ আছে। আচ্ছা, এবার বলুন তো কোন রং আমাদের চোখে সব থেকে ভালো দেখা যায়? উত্তর হবে সবুজ রং আমাদের চোখ সব থেকে ভালো দেখতে পায়। আচ্ছা, এবার বলুন তো ভারতের তোতা পাখি কাকে বলে? এর উত্তর আপনারা অনেকেই জানেন, তবু আমি বলে দিচ্ছি, এর উত্তর হবে আমির খসরুকে বলা হয় ভারতের তোতা পাখি। আমাদের এই প্রশ্নের উত্তরগুলো সম্পূর্ণ ইন্টারনেট থেকে সংগ্রহ করা হয়। যদি কোনো ভুল উত্তর আমরা দিয়ে থাকি তাহলে আপনারা সঠিক উত্তর দিয়ে সহায়তা করবেন। আচ্ছা, আপনার কি জানা আছে আজ থেকে 15 কোটি বছর আগে সাপের আকার কেমন ছিল? উত্তর হবে আজ থেকে 15 কোটি বছর আগে সাপের আকার ছিল গিরগিটির মতো। আচ্ছা, এবার বলুন তো তৈরি করা চা আপনি যদি বারবার গরম করে খান তাহলে আপনার কি ক্ষতি হতে পারে? উত্তর হবে তৈরি করা চা যদি আপনি বারবার গরম করে খান তাহলে আপনার লিভারের ক্ষতি হতে পারে। আচ্ছা, এবার বলুন তো পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ কোনটি? উত্তর হবে পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ হলো কানাডা। আচ্ছা, এবার বলুন তো কোন গাছ পোকামাকড় খেয়ে বেঁচে থাকে? এর উত্তর আমরা প্রত্যেকে জানি, তবুও আমি বলে দিচ্ছি, কলস উদ্ভিদরা পোকামাকড় খেয়েই বেঁচে থাকে। আচ্ছা, এবার বলুন তো ভারতের কোন রাজ্যের মানুষেরা পিঁপড়ের চাটনি খায়?
উত্তর হবে ভারতের উড়িষ্যা রাজ্যের মানুষেরা পিঁপড়ের চাটনি খায়। আর এর সাথেই শেষ করলাম আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর আপনারা যদি ভ্লগ ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে চলে যান আমার নতুন চ্যানেল মজমস্তি 1.0, সেখানে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আসছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। সো আজকের মতো টাটা।